শুভ সকাল। সকাল সকাল আজকে বস্তায় করে দেখতে পাচ্ছেন ভ্যানে করে গরুর জন্যে গরু খাবে ধানের গুঁড়া কিনে আনলাম। দেখেন এগুলো হলো ধানের তুষ বা গুঁড়া বা খোসা বলা হয়, নিয়ে আসলাম। গরুর এখন দেব, প্রত্যেক গরুর এক গাবলা করে দেব। দেখেন এই পরিমাণ পানি দিয়ে দিতে হবে খাওয়ার জন্য, ইয়ে করছে। এই পরিমাণ পানি দেওয়ার পরে ওগুলো দিয়ে দিতে হবে, দিয়ে মিশ করিয়ে খড় দেবো। আবার পানি দিয়ে গোড়া আর খড় দিয়ে দিই। অন্য কোনো খাবার এখন দেব না। আর গাভীগুলা তো অন্য খাবার দিয়ে নে। গুঁড়োগুলো অনেক সফট, সুন্দর, ফ্রেশ বাসনা।
আপনাদের উদ্দেশ্যে বলি, ভিডিওটা একটু লম্বা হচ্ছে, যেহেতু কাজগুলা পুরা দেখাতে হলে একটু লম্বা হবে, ধৈর্য ধরে সব ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু শেখার মতো কাজের ভিতরে আছে আপনাদের দেখাবো। আর অবশ্যই চ্যানেলটা যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগবে আমাদের আমাদের ছোট ছোট খামারিদের। আপনারাই গরুকে মূলত দুইবার খাবার দেওয়া লাগে, সকাল নয়টায় আর বেলা ছয়টার দিকে দিই। দুইবার খাবার দেওয়ার পর আর খাবার দেওয়া লাগে না। আর গরু সবসময় খাবার দিলেই হবে না, গরুকে একটু রেস্টে থাকার সময় দিতে হবে। গরু খেয়ে সে তার নির্দিষ্ট জায়গায় ঘুমাবে, জাগর কাটবে, এটাই কাজ। গরুকে দিন দুইবার ভালো করে যেটাই দেবেন পেট ভরে খাবার দিলেই যথেষ্ট। আর তাকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিতে হবে, সে যেন খেয়ে জাগর কাটায় ঘুমায়, তাহলে তার শারীরিক দিকটা অনেক ভালো হবে। আর মেডিসিন তো লাগেই, অন্য ভিডিওতে আপনাদের বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
গরু প্রচুর খায়। এভাবে ধানের গোড়া বিচলি দিয়ে পানি দিয়ে মিশিয়ে দিলে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত গরু খায়। তিন মাস পর পর গরুকে কৃমিনাশক করাবেন, আর মাঝে মাঝে রুচি পাউডার কিছু খাওয়াবেন। দেখেন এই পরিমাণের গরু খালি আর এক টুকরো ঘাস নষ্ট করবে না। যখন আপনার কোনো খাবার গরু নষ্ট করবে না, তখনই আপনি বুঝতে পারবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছেন। কারণ গরুকে আপনি যে খাবারটা দেবেন ও যত বেশি খাবে, সব গুছিয়ে খাবে, আপনারও ভালো লাগবে। দেখেন কি পরিমাণ খাচ্ছে। গাভী গরু যারা পোষবেন অবশ্যই চারিটা বা ডাবা এটা অনেক বড় করবেন, কারণ এদের খাবার বেশি দিতে হয়, মুখ দিয়ে এদিক ওদিক ফেলে দেয়। চারিগুলা যত বড় হবে তত ভালো গাভী গরুর জন্য।
মাকে দেখি। তুমি রাজা মা রাজা শুনবো।
যে ঘাসগুলা চড়াইছিলাম সবই গরু দিয়ে দিলাম। তবে ঘাস চড়ানোর সিস্টেমটা আমার অন্য ভিডিওয় দেখানো আছে, ঘাস কিভাবে চড়াতে হয়, কিভাবে খাবার দিতে হয়, আমার নিয়মিত ভিডিওগুলো সবাই দেখবেন। আর যারা দেখেন তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন না অবশ্যই তারাও দেখবেন, তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।